আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু 2025 সালের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ গারারা ড্রেস পেয়ে যাবেন আপনারা, স্টোন আর মিররের কাজ করা হবেন। আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা একে একে দেখিয়ে দিব, এক সেট করে সব। হ্যাঁ, ফার্স্ট ডিভাইডারটা দেখাবো, এগুলো সাইডে চাপা দাও। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু মেরুন কালারের মধ্যে হবে। এটা মানে ব্যাক সাইডটা ভাইয়া, ফ্রন্ট সাইডটি। হ্যাঁ দেখো, এটা কিন্তু মেরুন কালারটা, এটা কিন্তু প্লাজো, স্কার্ট প্লাজো, যেটা স্কার্ট প্লাজো সিস্টেম থাকবে। এই যে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে, অল প্লাজোটি কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে 100% স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা পেয়ে যাবেন। আর এটার কমনের সাইড দিয়ে কিন্তু কুচি থাকবে, কিছুটা স্কার্ট প্লাজোর মতো লাগবে। এটা কিন্তু অনেক ঘের থাকবে, বিশাল ঘের থাকবে। আর সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে, যে ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইনে কাজ করা, সামনে যে ডিজাইনটি আছে ব্যাক সাইডে কিন্তু সেম হবে। হ্যাঁ, এটা জামাটা দেখো, এই যে এটার বডিটা কিন্তু কাজ করা, এই যে এটা বডিটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। অল বডি কিন্তু কাজ করা, এই যে অল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, 100% স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে হবে, মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতের কিন্তু কাজ করা হবে, এই যে হাতে কিন্তু ইনার দেওয়া থাকবে, কফলিনে কিন্তু কাজ হচ্ছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যার যারা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। অন্যটা দেখাও, এই যে এটার দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, যে দোপাট্টাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে। 6 হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন, অনেক বিশাল একটি দোপাট্টা, সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন। 100% কোয়ালিটি, আমাদের ড্রেস কিন্তু 100% কোয়ালিটি দিয়ে থাকি। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আরেকটি কালার হলো পেঁয়াজ কালার। ডিভাইডারটা খুলবো আগে ভাইয়া, প্রত্যেকটা ডিভাইডার খুলবো আগে। এই যে ডিভাইডারটা কিন্তু প্রত্যেকটা সেম থাকবে, প্রত্যেকটা ডিভাইডার কিন্তু সেম কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে, ভিডিও স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটার কমার সাইড দিয়ে কিন্তু কুচি থাকবে, স্কার্ট প্লাজো এটা, হ্যাঁ স্কার্ট প্লাজোর মধ্যে এটা। আর ঘের থাকবে কিন্তু বিশাল ঘের থাকবে। এই যে এটা কিন্তু কাজ করা, এই যে বডিটা কিন্তু সম্পূর্ণ কাজ করে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিওতে স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথেও যোগাযোগ করে এগুলো নিতে হবে। তো আমরা কালার আরেকটা দেখাবো। প্রত্যেকটা ওড়না সেম থাকবে, সালোয়ার সেম থাকবে, বডি সেম থাকবে। সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত।
এই যে এটা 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 কিন্তু আরেকটা কালার, বটল গ্রিন, যেটা বটল গ্রিন কালারের মধ্যে হবে। এটা কিন্তু একটি বটল গ্রিন কালারের মধ্যে হবে। প্লাজোটি কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা, সামনে পিছনে সেম হবে। এই যে সামনে পিছনে সেম হবে। ডিভাইডারটা, এই জামাটা দেখাও। এটা কিন্তু একটি বটল গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে 2025 সালের ঈদ কালেকশন এগুলো। এই যে অল ওভার কাজ করে, গলাটা দেখতে পাচ্ছেন অল ওভার ভর কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত দেখি প্রাইসটা। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 3500 টাকা, সরি 3500, 4500 টাকা, মাত্র 4500 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। 4500 টাকা। আপনার একটি ডিজাইন দেখাবো। এটা কিন্তু একটি গারার সেট, গারারা সেট। এটাও কিন্তু সেম প্লাজো হবে কাজ করা। এই যে সেম প্লাজো কিন্তু কাজ করা পেয়ে যাবেন। প্যানেলে কিন্তু অনেক সুন্দর হবে, সিকুয়েন্সে কাজ করা হবে। 100% ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান কালেকশন। কোয়ালিটির দিক দিয়ে 100% পেয়ে যাবেন। সামনে পিছনে কিন্তু সেম হবে প্লাজোটির। এই যে একটু ইয়েটা দেখো, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে। আর এই যে কমন সাইড দিয়ে কিন্তু কুচি থাকবে, স্কার্ট প্লাজো এগুলো গেট থাকবে কিন্তু অনেক, নিচ দিয়ে কিন্তু কাটককে কাজ করা পেয়ে যাচ্ছেন সিকুয়েন্সের মধ্যে। পেছন সাইডটা একটু দেখাও, এই যে পেছন সাইডটা কিন্তু সেম, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সামনে পেছনে সেম হবে, প্লাজো কিন্তু সামনে পেছনে সেম পেয়ে যাবেন। এটা জামাটা দেখাও, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। 2025 সালের ঈদ কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মেজেন্টা কালারের মধ্যে হবে। গলাটা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াসভাবে নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটাও কিন্তু কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল ইনার দেওয়া থাকবে। এটা ওনাটা দেখো, দুপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যেটা দুপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা, অল ওভার কাজ করা, 6 হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 4500 টাকা। এটা আরেকটি কালার হলো পেঁয়াজ কালার। এই যে এটা আরেকটি কালার কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা জামাটা কিন্তু এটা, বডিটা কিন্তু এটা, অল ওভার কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স স্টোনের কাজ করা আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। আর প্রাইস থাকছে কিন্তু মাত্র 4500 টাকা। এটা কিন্তু আরেকটা কালার হলো আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে হবে, অল বডি কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ 2025 সালের ঈদ কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আমরা আরেকটি ডিজাইন দেখাবো।
এটা কিন্তু আরেকটি ডিজাইনের মধ্যে, এটা কিন্তু গারারা সেট। এটা কিন্তু আবার এই যে প্যানেলে কিন্তু কুচি থাকবে, এটা কিন্তু প্যানেলে কুচি থাকবে, এই মাঝখানে কিন্তু কুচি থাকবে, আর বেল্ট সিস্টেম থাকবে, আর অল ওভার কাজ করে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 100% রিয়েল স্টোনের। এই যে 100% রিয়েল স্টোনের মধ্যে হবে, সম্পূর্ণ গেট কিন্তু কাজ করা হবে, গেট কিন্তু বিশাল গেট থাকবে। প্লাজোর প্রত্যেকটা প্লাজো কিন্তু বিশাল বিশাল গেট পাবেন, সামনে পিছনে সেম হবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সামনে পিছনে সেম পেয়ে যাবেন। এই যে সামনে পিছনে সেম হবে এটা, এই যে অল ওভার কাজ করা। এটা বডিটা দেখাও, সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, এই যে এটার বডিটা কিন্তু এটা, এই যে বডিটা কিন্তু কাজ করা, এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন, 100% Eid Collection. এগুলো অল ওভার কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের 100% রিয়েল স্টোন থাকবে, কোয়ালিটির দিক দিয়ে 100% থাকবে। অল ওভার কাজ করা, এই প্যানেলটিতে কিন্তু অনেক কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা, রিয়েল স্টোনের মধ্যে অল ওভার কাজ করা। হাতাটা একটু দেখাও, এই যে হাতাটা কিন্তু কাজ করা হবে, ফুল ইনার দেওয়া থাকবে, আর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন হাতাটার মধ্যেও। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এই যে ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে, প্যানেলের কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখাও, এই যে এটা দোপাট্টাটা কিন্তু কাজ করা, এই যে দোপাট্টাটা কিন্তু সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক থাকবে, আর অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। 6 হাতের একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও কিন্তু 4500 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু একটি ম্যাজেন্টা কালারের মধ্যে, প্লাজোটা রাখো সমস্যা নেই। এই যে প্লাজোটা একটু ছড়া দেখাও তো ড্রেসটার, এই যে দেখেন প্লাজোটা কিন্তু কাজ করা, এটা নামায় দেখাও, হ্যাঁ চলবো। এই যে ড্রেসটার লুকটা দেখেন একবার, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ নতুন কালেকশন, অল ওভার কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কিন্তু মাত্র 4500 টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।